গল টেস্টে গর্জে উঠল বাঘ। দুই বাঘের সেঞ্চুরিতে ভয়ে কাঁপছে লঙ্কানরা। নতুন টেস্ট সাইকেলের প্রথম সেঞ্চুরিয়ান নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কায় টেস্ট সেঞ্চুরির ডজন পূর্ণ করলেন মুশফিকুর রহিম। সেঞ্চুরি করে শান্তর হাস্যকর উদযাপন। গ্যালারিতে সতীর্থদের মুখে হাসিতে বাজল হাতের তালি। সেঞ্চুরি করে সিজদায় লুটিয়ে পড়লেন মুশফিকুর রহিম। টেস্ট ক্যারিয়ারে ষষ্ঠ সেঞ্চুরি হাঁকালেন ক্যাপ্টেন শান্ত। গল টেস্টে মাত্র ৪৫ রানে যখন নেই ৩ উইকেট, সেখান থেকেই দলের হাল ধরেন শান্ত মুশফিক। গড়েছেন অবিচ্ছিন্ন ২৪৭ রানের জুটি। গল টেস্টে ড্রাইভিং সিটে বাংলাদেশ। টেস্ট জয়ের অগ্রিম হাওয়া গায়ে লাগছে টাইগারদের। শ্রীলঙ্কার বিপক্ষে রেকর্ডের সরাসরি ইতিহাস গড়লেন শান্ত মুশফিক। প্রিয় দর্শক, টেস্ট জিতবে বাংলাদেশ, আপনাদের মতামত কি কমেন্টে জানিয়ে দিন।